দিন তো পুরাই চেতে গেছে সাগর দেখা। এভরিওয়ান, তো আমরা হচ্ছে চলে যাচ্ছি কক্সবাজার। ট্যাঙ্কিটা ফুল করেন। তো আমি আছি, সাথে হচ্ছে আমার সাথে অভি আছে। আমরা দুজন হচ্ছে সিঙ্গেল রাইড দেওয়ার জন্য হঠাৎ করে হচ্ছে প্ল্যান যে কক্সবাজার যাব। অনেকদিন হচ্ছে কক্সবাজার যাই না। তো এখন হচ্ছে প্ল্যান নাই যে কক্সবাজার যাব নাকি হচ্ছে সাজেক যাব না হচ্ছে বান্দরবান যাব। মেবি বর্তমানে বান্দরবান অফ, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। আমার টার্গেট হচ্ছে সাজেক যাওয়ার, আর অভি টার্গেট হচ্ছে কক্সবাজার যাওয়ার। দেখি কি হয়। আগে হচ্ছে ট্যাঙ্কটা ফুল করি, ফুল করার পর বের হয়ে হচ্ছে আমরা সিদ্ধান্ত নেই। বহুদিন পর চলে আসলাম সেই ঢাকা চিটাগাং হাইওয়েতে। ভালোই লাগতেছে গাড়ি চালাতে চালাতে। সাথে আছে আমার বন্ধু, এই যে হচ্ছে আমাদের দাজিব হচ্ছে গাড়ি চালাচ্ছে ভালোভাবে। তো দুইটা পেলেন লাগা পড়ছে, পেলেন লাগা চলে স্লিপার করতে না খেলতে আছে। এই যে বাবা পাগল হয়ে গেছে হাইওয়ে পাগল হয়ে গেছে বাবা, আস্তে ধীরে যাইতে হবে, ঠিক আছে? এখন হচ্ছে রিল্যাক্স, দেখছেন? এই রোডে জ্যাম লাগলে ভয় লাগে, এই রোডে আবার ডাকাতি মাকাতি বেশি হয় তো ভয় লাগে। বন্ধু নিচে আয়, নিচে আয়, নিচে আয়। ওই যে কে? আসিফ ভাই, আসিফ। অবশেষে আমরা চলে আসলাম বাইজিদ লিংক রোডে। তো সকাল হয়ে গেছে, সকাল হওয়ার কারণ আছে। তো একটু পরপর যেন ওর খিদা লাগে, যে আমাদের জিম আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অভি ভাইয়ের কিছুক্ষণ পর পর হচ্ছে খিদা লাগে। ওই যে দেখেন ভাই হচ্ছে, ওই যে ভাইয়ের ভাইয়ের পেলেনটা পড়ে গেছে, এই যে পেলেন পেলেনটা যেন উড়ে গেছে গা। হ্যাঁ, এতটা পেন খাইছি। আর আমার সাথে দুই দুইটা কাহিনী হয়েছে। একটা মেয়ে, মেয়েটা হচ্ছে গিয়ে রাস্তা পার হবে, কিন্তু হচ্ছে আমরা যে পাশ থেকে আসতেছি ওই পাশে তাকায় নেই। না তাকানোর কারণে হচ্ছে গিয়ে আমি ওরে সজোরে ওর গায়ে ধাক্কা দিই বা বাইক দিয়ে হচ্ছে আমার লুকিং গ্লাসটা বেঁকা যায়। পরে ওখানকার লোকজন আইসা মেয়েটার অনেক বকাচকা করতেছিল। এরপরে হইল কি, এক মার্চ না ওই যে মার্চ বাসগুলো আছে যেগুলা কক্সবাজারের খাতারনাক বাস, ওই বাস আমার এক চাপ দিছে। চাপের লগে আমি কই, এ বেটা চাপের লগে কই গেছি গা? পঙে গেছি গা। চাপের লগে হচ্ছে আমার একদম রাস্তা থেকে নামায় দিছে। তুমি তো কথা এইতাছে না কিছু কহ।
আমার তো ঘুমাইতেছে না।
এখন হচ্ছে আমরা কিছু ছবি তুলবো, ছবি তুলে তারপর হচ্ছে আবার রওনা দিব। ওই দেখেন ছবি তোলার জন্য মাটিতে শুয়ে যাচ্ছে। গার্লফ্রেন্ডের লইয়া আজ এমনি উঠতে আছে, বাবারে বাবা, কানের মধ্যে ব্লুটুথ লাগায়া পিছে একটা বান্ধবীর লইয়া।
আমার বন্ধু জিন তো খেপে গেছে আর বাউলি দেখা। দেখেন পরবিটা করে কি, আপনারা খালি দেখেন। হ্যাঁ পরবি, এই চাপড়ি, হেলমেট নাই কিচ্ছু নাই, কথা আছে কি দেখেন। কোন কোন কলেজ আর একটু দেখি, কক্সবাজার, কক্সবাজার কি কলেজ জানো, কক্সবাজার কি কলেজ জানো, আইডি কার্ডে সেটা দেখতে পাচ্ছি না। আমার বন্ধু জিনে কেমন আর ঘুমাইতে আছে। যাক ভাই, ওর মতো যাক, আমি আমার মতো যাই। কক্সবাজার আসার পরে এই যে ভিউটা, এই ভিউটা দেখার পর এই যে এত কষ্ট করে বাইক চালায় আসছি, মানে পুরাই ভুলা যায়। এই যে সাগরটা দেখা যায় ভাই এত সুন্দরভাবে, যা বলার বাইরে। জিন তো পুরাই চেত্তা গেছে সাগর দেখা, জিন পুরাই চেত্তা গেছে সাগর দেখা। এখন আমরা সরাসরি চলে যাব কলাতলি সাগরের পারে। এই হচ্ছে আমাদের কক্সবাজার। জিনের কক্সবাজারটা দেখাইলে আগে। তুই না সিঙ্গেল আইছস, তুই না সিঙ্গেল আইছস, তোর পিছে মাইয়া আইলো কই থেকে?
আর ওই যে হেল্প চাইলো তো, তার জন্য একটু নামাই দিতে।
ও হেল্প চাইছিলেন আপনি? আয় হায়, এই কাহিনী। আচ্ছা বন্ধু, তোমার স্বপ্নটা দেন পূরণ হইলো। তুমি লাইফের ফার্স্ট টাইম কক্স আইলা, তাও ফার্স্ট টাইম হুন্ডা নিয়ে আয়া পড়ছো। বুঝো কারণটা কি?
লাভ দিবে ওই জায়গায়।
না, এই আমার বন্ধুর অবস্থা পুরা খারাপ। ওরা বাসায় নিয়ে, ওই যে হোটেলে নিয়ে আগে।